সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প চেতন মিস্তিরির গল্প। চেতন মিস্ত্রির বাড়ি ছিল সিউড়ির অদূরে লাখেরাজপুর গ্রামে। মাটির দেয়াল ঘেরা বাড়ি, ভেতরে দুখানি ঘর ও একটি রান্নাঘর, একটা গোয়াল ঘরও ছিল এককালে। একবার ঝড়ে তার চালা উড়ে যায়। নতুন করে আর ছাউনি দেয়া হয়নি, কারণ গোয়ালে আর গরু নেই। চেতন মিস্ত্রির বুড়িমা এখনও বেঁচে আছে। চোখে দেখতে পায় না, কানেও শুনতে পায় না। সংসারে একটা বোঝা ছাড়া সে আর কিছুই না। চেতনের বয়স হলো 60-এর কাছাকাছি। চেতনের বউ মারা গেছে অনেক কাল আগে। চেতনের ছেলে মাত্র একটি। চেতনও ছিল তার বাবার একটিমাত্র ছেলে। চেতন মিস্ত্রির কাঠের কাজের জন্য এককালে বেশ নামডাক ছিল। শুধু জানলা দরজা বানানোই না, শৌখিন খাট আলমারি বানাতেও তার দক্ষতা ছিল খুব। কিন্তু গত 2 বছর ধরে তার হাতে পায়ে বাত। জাঁদা চালাতে চালাতে হঠাৎ তার হাতে খিঁচ ধরে যায়। তখন যন্ত্রণায় কাতরাতে থাকে। যন্ত্রপাতি সামনে নিয়ে বাড়ির সামনের মাটির দাওয়ায় বসে থাকে চেতন মিস্ত্রি। সে নিজে আর কোথাও কাজ খুঁজতে যায় না। বড় অভিমানী মানুষ সে। কোনো কাজ চাইতে গিয়ে যদি প্রত্যাখ্যাত হয় তবে তার বুকে লাগবে। প্রতীক্ষা করে থাকে যদি নিজে থেকে কেউ এসে ডাকে। একসময় এরকম আসতো, অনেক সাধ্য সাধনাও করত। এখন আর প্রায় কেউ আসেই না। দৈবাৎ কেউ হয়তো ভাঙা জানলা সারাতে বা কাটারির হাতল বানাতে ডাকে। এসব কুচোকাচা কাজে তার মন ওঠে না। এই সময়ে কিনা মনে হয় দুনিয়াটা বড় সুন্দর জায়গা। মাঠের ওধারে শ্রেণীবদ্ধ তালগাছগুলোর দিকে তাকিয়ে মনে হয় এমন জীবন্ত কাঠের কাজ সে করেছে। যন্ত্রপাতি রেখে চেতন মিস্ত্রি গুটি গুটি হাঁটতে শুরু করে। হরঠাকুরের কাছে অনেক দিনের কটা টাকা পাওনা আছে। টাকাগুলো পেলে সে একবার কালীঘাটে তীর্থ করে আসবে। সংসারের অভাব তো আর কোনোদিন মেটবার নয়। রেললাইনের ধারে অনেকগুলি কামিন কাজ করছিল। হঠাৎ তারা হৈ হৈ করে উঠল, কে একজন রেলে কাটা পড়েছে। এ সময় তো ট্রেন আসার কথা নয়। উটকো একটা ইঞ্জিন এসে পড়েছিল। কাছে গিয়ে দেখা গেল কুলিদের কেউ নয়, বুড়ো মতন একজন লোক। কুলিদের মধ্যে ছিল চেতন মিস্ত্রির ছেলে বংশী। সে ছুটতে ছুটতে এসে উকি দিয়েই চিৎকার করে উঠল। তার বাবাকে সে দেখছে রক্তাক্ত ছিন্ন ভিন্ন। সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে যেতে চায়। চেতন মিস্ত্রির তখনও একটু একটু জ্ঞান ছিল। সে বলল, আমাকে বাড়ি নিয়ে চলো। ও বংশী, আমাকে নিয়ে চল। সবাই ওকে বাড়িতে নিয়ে গেল। বংশীর চেহারা অসুরের মতো, কিন্তু তার শরীরে এখন একটুও শক্তি নেই। সে তার বাবাকে ধরতে পারল না। চেতন মিস্ত্রির ডান হাতটা লকবক করে ঝুলছে। ওই হাতে সে একসময় কত কারুকার্য বানাতো। বাড়ির সদর দরজায় পৌঁছনো মাত্র মারা গেল চেতন মিস্ত্রি। তারপর কান্নাকাটি।
চেতনের মা কানে শোনে না, চোখেও দেখে না। সে শুধু অনেক লোকজনের উপস্থিতি টের পেয়ে বলল, ও চেতন, কি হয়েছে রে? এত লোকজন কেন রে? ও চেতন। কেউ কিছু তাকে বোঝাতে পারল না। বুড়ি জানল না তার ছেলে মারা গেছে। দু চার দিন পর সবাই ভুলে গেল চেতন মিস্ত্রির কথা। বংশীর বউ লক্ষ্মীর একটিমাত্র ছেলে। সে ছেলে শাশুড়িকে নিয়ে ঘর সংসার করে, আর বংশী গেল চালকলে কাজ করতে। রেল লাইনের কন্ট্রাক্টররা তাকে ছাঁটাই করে দিয়েছে। কিন্তু চেতন মিস্ত্রির বংশে যেন একটা অভিশাপ লেগেছে। কথা নেই বার্তা নেই, বংশীর 3 বছরের ছেলেটাও কলেরায় কদিন আগে মারা গেল। বংশী থাকে অনেক দূরে, সপ্তাহে একবার বাড়ি আসে। মহা বিপদে পড়ে গেল বউটি। হাপুস নয়নে কাঁদতে লাগলো। প্রতিবেশীরা এলো সহানুভূতি জানাতে, একজন গেল বংশীকে খবর দিতে। সেদিনও চেতনের বুড়িমা চেঁচাতে লাগলো, ও চেতন, কি হয়েছে রে? ও চেতন, বাড়িতে এত লোক কেন রে? নেমন্তন্ন খাওয়াচ্ছিস নাকি? চেতনের মা জানল না তার পুতি মারা গেছে। বংশী এসে একেবারে উঠোনে গড়াগড়ি করে কাঁদতে লাগলো। বাবার মৃত্যুতে সে কাঁদেনি, ছেলের মৃত্যুতে সে না কেঁদে আর পারে না। কদিন বাড়িতে বসে বসে গুমড়ে মরল স্বামী স্ত্রী। কিন্তু অন্ন সংস্থান করতে হবে তো। বংশী আবার চলে গেল চালকলে কাজ করতে। চালকলের চাল শহর বাজারে চলে যায়। যারা ওখানে কাজ করে তাদের কোনোদিনও পেট ভরে না। বংশীর চেহারা অসুরের মতন। 1 কিলো চালের ভাত একা পেলে তার ক্ষুধা নিবৃত্তি হয়, কিন্তু এতখানি সে পাচ্ছে কোথায়? সেই জন্য সবসময় তার পেটে খিদে থাকে আর রাগও থেকে যায়। বংশী লোকজনের সঙ্গে দাঁত মুখ খিচিয়ে কথা বলে। লোকে তাকে বলে পাগল বংশী। কি একটা তুচ্ছ কারণে একদিন চালকলে ধর্মঘট হয়ে গেল। তারপর লকডাউন, সবারই চাকরি যাওয়ার অবস্থা। আধপেটা খাওয়া জুটবে না দেখে অসম্ভব রেগে গেল বংশী। সে লোকজন ডেকে হাঙ্গামা বাড়াবার চেষ্টা করল। মস্ত বড় একটা লোহার রড দিয়ে বংশী দমাদম মারতে লাগলো চালকলের গেটের তালায়। সে তালা ভেঙে ভেতরে ঢুকবে, কিন্তু দেশে কি আইন শৃঙ্খলা নেই নাকি? অবিলম্বে এসে গেল পুলিশ। দারোগা চোখ রাঙিয়ে বলল, এই হটো হটো। ভয়ঙ্কর চেহারা নিয়ে বংশী বলল, না, যাব না। ওরে তোরা সবাই আয় রে। একটা বিরাট শোক মিছিল এসে থামল চেতন মিস্ত্রির বাড়ির সামনে। খাটিয়ায় চাপানো গুলিতে ঝাঁঝরা বংশীর দেহটা তারা বয়ে এনেছে তার স্ত্রীকে দেখাতে। দেখবে কে? খবর শুনেই তো লক্ষ্মী অজ্ঞান। আর বংশীর ঠাকুমা বলতে লাগলো, ও চেতন, এত লোকজন কেন? ও চেতন, এত লোকজন কেন? ও চেতন, এদিকে শুনে যা চেতন।
মিছিলটা আবার বংশীর দেহটা নিয়ে চলে গেল এবং দুদিন বাদেই সেই সব লোক ভুলে গেল বংশীকে। বংশীর বিধবা কি খেয়ে বাঁচবে সে কথা আর কে মনে রাখে। বংশীর বউ লক্ষ্মী দু এক মাস ঘটি বাটি বিক্রি করে চালালো, তারপর গেল লোকের বাড়িতে কাজ করতে। স্বাস্থ্যটি তার ভালো, খাটতে পারে আর মুখ বুজে কাজ করে। বাড়িতে একটা কালা কানা বুড়ি আছে, সে বাচ্চা পাখির মতো হাঁ করে বসে থাকে, তাকে খাবার জোগাতে হয়। কিন্তু গরিব ঘরের যুবতী বিধবার স্বাস্থ্যটি থাকা উচিত নয়, তাতে বিপদ আসে। এলো একদিন। অন্য বাড়ির কাজ সেরে একটু রাত করে বাড়ি ফিরছিল লক্ষ্মী। কোচরে খানিকটা চাল আর ঝিঙে, বাবুদের বাড়ির দান। খালপাড়ে তিনজন লোক তার উপর ঝাঁপিয়ে পড়ল। শব্দ করার আর সময় ছিল না, মুখ বেঁধে নিয়ে গেল তাকে। কোনোদিনও লক্ষ্মীর কোনো খোঁজ পাওয়া গেল না। পাঞ্জাবে কিংবা আরবে এইসব মেয়ে চড়া দামে বিক্রি হয়, বিশেষত যাদের সম্পর্কে খোঁজখবর কেউ রাখে না। চেতনের বুড়িমা শুধু খিদের জ্বালায় চেঁচায়, ও চেতন, সব গেল কোথায়, দুটি খেতে দিবি না আমায়? ও নাত বউ, ও নাত বউ। সব জানাজানি হওয়ার পর পাশের বাড়ির একটি মেয়ে দয়া পরবশ হয়ে খানিকটা ভাত এনে বলল, ও দিদি নাও, খাইয়ে দিতে হবে না নিজেই পারবে? মেয়েটির সত্যি খুব দয়া। প্রত্যেক দিনই সে বুড়ির জন্যে একবেলা খাবার দিয়ে যায়, মাঝে মাঝে খোঁজ খবর নিতেও আসে। একদিন সকালে দেখল বুড়ি উঠোনের মাঝখানে পড়ে আছে, মুখের ওপর উঠছে কয়েকটা মাছি। চেতন মিস্ত্রির বংশ নাশ হয়ে গেল, এ বাড়িতে আর জনপ্রাণী রইল না। বাড়িটাকে কেউ জবরদখল করে নিল না বটে, তবে চোর ছ্যাঁচড়ারা এসে দরজা জানলাগুলো অবধি খুলে নিয়ে যায়। দুপুরবেলায় বাড়িটা খা খা করে। অনেকদিন বাদে দূরগাঁয়ের একজন লোক এলো চেতনকে খুঁজতে। এ লোকটা কোনো খবরই জানে না। সরাসরি চেতন মিস্ত্রির বাড়িতে চলে গেল। সদরে পা দিয়ে ডাকল, ও চেতন, আছো নাকি? কোথাও সাড়া না পেয়ে লোকটা ঢুকে এলো উঠোনে। লোকটা ভালো মানুষ গোছের, তখনও কিন্তু বুঝতে পারেনি। গলা চড়িয়ে ডাকল, চেতন, ও চেতন, বংশী। কোনো সাড়া নেই। লোকটি বিড়বিড় করে বলল, কি আশ্চর্য, এরা কেউ নেই নাকি? চতুর্দিক নির্জন, মাঠে প্রান্তরে হু হু করছে হাওয়া। বাড়িটার কোথাও একটা ভাঙা পাল্লা বুঝি নড়ে উঠল হাওয়ায়। লোকটা কান পাতল, তার মনে হলো সেই শব্দ যেন শোনা যাচ্ছে। আছে, আছে। লোকটি আবার ডাকল, চেতন। আবার সেই পাল্লার শব্দ। এবার স্পষ্টই মনে হয় কিছুই হারায়নি, সবই আছে, সবই আছে, সবই আছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প চেতন মিস্তিরির গল্প এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।